ꯃꯥꯅ ꯑꯩꯁꯦ ꯃꯥꯏ ꯃꯌꯨꯝꯗ ꯂꯥꯛꯑꯣꯅ ꯀꯟꯅ ꯀꯧꯔꯤꯕꯁꯦ ꯆꯠꯇꯕꯒ ꯌꯥꯔꯣꯏꯕꯁꯦ꯫
ꯌꯥꯝ ꯁꯥꯡ ꯆꯦꯟꯈꯔꯦꯅꯦ, ꯌꯥꯝ ꯁꯥꯡ ꯆꯦꯟꯈꯔꯦ꯫ ꯀꯞꯄꯦ ꯀꯞꯄꯦ ꯃꯦꯗꯥꯝ, ꯃꯄꯤ ꯇꯥꯔꯦ, ꯀꯞꯄꯦ꯫ ꯃꯦꯗꯥꯝꯗꯣ ꯃꯥꯒꯤ ꯌꯨꯝꯗ ꯀꯧꯔꯤꯕ ꯉꯁꯥꯏꯗꯒꯤ ꯑꯩꯈꯣꯏꯅ ꯆꯠꯄ ꯂꯝꯕꯤꯗꯨꯗ ꯑꯗꯨꯝ ꯆꯠꯂꯒ ꯃꯥꯅ ꯃꯦꯗꯥꯝ ꯂꯥꯛꯑꯣ ꯂꯥꯛꯑꯣ ꯀꯧꯔꯦ, ꯀꯞꯄꯦ ꯃꯦꯗꯥꯝꯅ ꯃꯥꯏ ꯌꯨꯝ ꯆꯠꯄꯗ꯫ ꯌꯧꯔꯦ ꯌꯧꯔꯦ ꯍꯧꯖꯤꯛꯀꯤ ꯅꯨꯄꯥꯗꯨꯒꯤ ꯃꯌꯨꯝꯗ꯫ ꯄꯥꯅꯥꯒꯁꯨ ꯄꯨꯊꯣꯔꯛꯏ, ꯄꯥꯅꯥꯒꯁꯨ ꯄꯨꯊꯣꯔꯛꯏ꯫
माँ
ꯃꯥ ꯍꯦ
क्यों रो रहे हो?
দেখেন কেমন
क्यों रो रहे हो? हमारा घर है।
আবুকে আছে, আবুকে বাপ বাবা।
হুম, ওই ছেলে, ওই নাতি নাতি।
ꯃꯥꯒꯤ ꯕꯕꯥ ꯃꯆꯥꯅꯨꯄꯥ ꯎꯅꯧ ꯍꯥꯏꯌꯦ ꯃꯅꯨꯡ ꯆꯪꯉꯒ꯫
ओ मचानुपा, वाह।
বালা বেড়া পত্র।
हाँ, कितना प्यारा है।
মাও নাই, বাবা নাই, এরও মা বাপ।
माँ कहाँ है? माँ
মা নাই।
माँ नहीं है?
না, এরও মা নাই।
ओ कितना स्वीट है। पढ़ाई करो, फोन मत देखो। नहीं पाने में बहुत अच्छा है।
হ্যাঁ মা, ওটা ফান দো কেন সুপারি।
नहीं देगा, लेगा लेगा।
ওটা ফান দো, ফান খাইতে বন না, বন বন।
ꯑꯩ ꯁꯨꯝ ꯅꯨꯡꯁꯤꯕꯒꯤ ꯄꯤꯕꯅꯦ꯫ ꯑꯩ ꯃꯥꯏ ꯃꯇꯧꯁꯤꯗ ꯑꯩ ꯄꯩꯁꯥ ꯈꯤꯇꯪ ꯄꯤꯔꯝꯒꯦ꯫
ছেলে নাকি?
বিজেপি আমরা জীবন বাঁচাইছে, তখন আমরা জীবন বাঁচাইছে, আমরা বিজেপি তো আমরা আছি।
ও দুইজনে বন্ধ করে।
नहीं, बच्चा को नहीं, बाबा को देंगे।
কোন না।
ठीक है, अच्छा से पढ़ाई करो। हाँ।
দিদি।
अच्छा से काम है।
এবার পদ্ম ফুলে দিবে, হ্যাঁ।
हाँ?
দিব বুট।
क्या?
ওই ভদ্রগুলো বুট দিব।
वो देगा बोल।
থাম্বানছে পদ্ম ফুল করে এবং পদ্ম ফুল, পদ্ম ফুল থাম্বানছে।
क्या बोल रहे हैं? हाँ।
হ্যাঁ।
हाँ, ठीक है।
ꯊꯝꯕꯥꯜꯗ ꯚꯣꯠ ꯄꯤꯅꯦꯌꯦ꯫
पान खाएगा।
আদি ঘোষ মিষ্টান্ন ভান্ডার। বিশালগড়ের প্রসিদ্ধ এই মিষ্টান্ন ভান্ডারে আপনি পেয়ে যাবেন নানা ধরনের সুস্বাদু মিষ্টি। পাশাপাশি আপনি পেয়ে যাবেন ক্ষীরের কেক ও সুস্বাদু দই। বিশালগড় লাল সিংমুড়া স্ট্যান্ড স্থিত ও বিশালগড় বাজার ইন্ডিয়ার বিপরীত পাশে দুটি শাখাতেই পাবেন সমস্ত সুস্বাদু মিষ্টির উপকরণ। জন্মদিন, বিবাহবার্ষিকী কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য ক্ষীরের কেক ও যে কোনো মিষ্টি অর্ডার বুক করতে আজই যোগাযোগ করুন eight seven eight seven three seven three six one eight অথবা nine zero eight nine one three one four five zero এই নম্বর।